আমরা কেন এই পৃথিবীতে এসেছি, এই মেসেজটি তারই সমাধান। তাহলে কি সেই কথা যা যুগে যুগে কালে কালে সকল নবী রাসূল মহামানবরা বলে গিয়েছেন? সেই কথাটি হলো নো দাই সেলফ, আত্মানং বৃথি। নিজেকে চেনো, নিজেকে চেনো, নিজেকে চেনো। এই মহা উক্তিটিকে উপেক্ষা করে একটি সুন্দর গল্প রয়েছে। চলুন শুনে আসি চমৎকার সেই গল্পটি। সুফি গল্পের প্রথম পর্বে তৃতীয় নাম্বার গল্পটি এই উক্তিটিকে উপেক্ষা করে হতে চলেছে। গল্পটি উপস্থাপনায় বিশ্ববাংলা স্পিরিচুয়াল ইউনিভার্সিটি, রাজশাহী, বাংলাদেশের আয়োজনে। উপস্থাপক ডক্টর শাহ সৈয়দ হাসিবুল হাসান রাজা।
এটি এই জন্য গুরুত্বপূর্ণ যে এই আজকের যে আত্মা অনুসন্ধানী একটি বিশেষ আকাঙ্ক্ষা আমাদের মধ্যে রয়েছে। আমরা একটু সেই সাড়ে তিন হাজার বছরের পরপরে, অর্থাৎ আমরা মহামতি সক্রেটিস আলাইহিস সালাতু ওয়াসসালামের সময়কালের একটি গল্পকে আমি খুব সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে উপস্থাপন করব। সেখানে জীবনের একটি মহৎ লক্ষ্য রয়েছে এবং সেটি এরকম যে কোনো একজন শিষ্য একটি পর্যায়ে জ্ঞান অর্জন করার পরে সে জীবনকে আলাদা করে জানতে চাইলো এবং ভাবতে চাইলো যে যারা পৃথিবীতে সাধনা করে মুনি ঋষি, সেরকম একটা বড় বৃহৎ একজন গুরুর কাছে গিয়ে বললো যে জীবনের সবচেয়ে বড় সম্পদ কি? আমার তো অনেক অর্থ সম্পদ আছে, সবচেয়ে বড় সম্পদ আমার দরকার, আপনাদের মতে সবচেয়ে বড় সম্পদ কি? তো তিনি বললেন যে পৃথিবীর সবচেয়ে বড় সম্পদের নাম হচ্ছে জ্ঞান। বলছে জ্ঞান দিয়ে আমি কি করব? আমার দেহ অল্প সময়ের মধ্যে আমি আসবো, একসময় আমি বুড়িয়ে যাব। তো আমি তো মনে করি অন্যরকম, তুমি কি মনে করো? যে আমি জ্ঞানকে তেমন মনে করি না, কিন্তু আমি মনে করি অল্প সময়ের মধ্যে এই যে যে কদিন আমরা বাঁচি, পাশ্চাত্য দর্শনের ভাব থেকে বলছে যে ভোগ করে যাওয়াটাই সবচেয়ে ভালো, একসময় মরে যাব, কি হবে আমি জানি না। তো গুরু খুব গভীরভাবে তাকে পর্যবেক্ষণ করে বললেন, ঠিক আছে, তুমি যদি মানতে না চাও যে জীবনের মূল লক্ষ্য হচ্ছে জ্ঞান অর্জন করা, সত্য অর্জন করা, তাহলে এক কাজ করো। বলেন কি করতে পারি? জীবনকে ভোগ করতে চাও তো? বলছে হ্যাঁ। তাহলে দেখো, জীবনে অর্থ, বিত্ত, মান সম্মান সবকিছু হলো, একটা মানুষ, বিশেষ করে একটা পুরুষ মানুষ কি চায়? যদি বস্তুগতভাবেই আক্ষরিকভাবে তুমি জীবনকে ভোগ করতে চাও, তাহলে তোমার জন্য সর্ব যে উৎকৃষ্ট বিষয় হচ্ছে একজন সুন্দর নারীকে তার সাথে বসবাস করা। তো সেই ব্যক্তি বলেছে হ্যাঁ, এটা আপনি ভাব মন্দ বলেননি, জ্ঞান দিয়ে কি করবো, আমার জীবন ফুরিয়ে যাচ্ছে, আমি জীবনকে ভোগ করতে চাই। তো ঠিক আছে, দেখো, তিনি ঘুরে ঘুরে একটা সবচেয়ে সুন্দর রমণীর সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন এবং তিনি বসবাস করতে শুরু করলেন। একটি পর্যায়ে গিয়ে তিনি দীর্ঘ কিছুদিন কাটানোর পরে এসে আবার ওই গুরুর কাছে আসলেন।
এসে বললেন যে গুরু বলে, তুমি কি, তোমার কি প্রাপ্তির জায়গাটা পরিপূর্ণ হচ্ছে না? আমি খুব সংক্ষিপ্ত করে বলি আপনাদের, এটা অনেক বড় একটি প্রেক্ষাপট। তো তখন শিষ্য বললেন যে না, আমি সুন্দরী মেয়েকে নাড়াচাড়া করলাম, দেখলাম, সব ঠিক আছে, কিন্তু একটি ঘটনা ঘটেছে। কি ঘটনা? যে এই বেশিক্ষণ যতক্ষণ আমি কথা বলতে যাই, এই খালি সম্পদের কথা বলে, এই অর্থবিত্ত, সোনা দানা, এইগুলো নিয়ে আমার সাথে কথা বলে, আমি সত্য জ্ঞানের আলোচনা যেটা আপনি বলেছেন সেটি খুঁজে পাচ্ছি না। তো তখন সেই ঋষি বললেন যে, গুরু বললেন যে তাহলে এক কাজ করো, এবার তুমি এমন একজনকে মেয়েকে খুঁজে বের করো যে সুন্দরী এবং সম্পদশালী। তো বলছে হ্যাঁ, এটা একটা ভালো কথা, তার সাথে হয়তো আমি দীর্ঘ সময় আমি পরম সত্য নিয়ে কথা বলতে পারবো। সে এবার খুঁজে খুঁজে একজন সম্পদশালী ধনাঢ্য একটি নারী যে সুন্দরী এবং একই সাথে সম্পদশালী, তাকে সে সঙ্গী করে নিয়ে আসলো এবং তার সাথে সময় কাটাচ্ছে। কিছুদিন পরে সে দেখলো যে এই নারী সম্পদের কথা বলে, একজন সম্পদের আকাঙ্ক্ষা করতে হয়, সম্পদকে কি কি কাজে লাগাবে এইসব নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু তার সাথে ঈশ্বর প্রবর্তিত বা সৃষ্টিকর্তা সম্পর্কিত সেই জ্ঞান যেটি গুরুদেব বলেছিলেন সেটি নিয়ে আলোচনা করা যাচ্ছে না। সবসময় অর্থবিত্তের সাথেই তার জন্য একটা সম্পর্ক। তিনি খুব একটা খুশি হতে না পেরে আবার গুরুর কাছে আসলেন। গুরু বললেন, আবার কি অবস্থা তোমার? যে গুরুদেব, আমার তো ঘটনা এইটা যে আমি প্রথম যে নারীকে নিয়ে আসলাম সে সম্পদের কথা বলে, এই ব্যক্তির আবার সম্পদ আছে, সে সম্পদকে নানাভাবে কি করে বৃদ্ধি করবে বা এটা কি এটা কি করবে না করবে, এটা নিয়ে নানা ধরনের মাথার মধ্যে এইসবই ঘুরপাক খাচ্ছে, কিন্তু তার সাথে আমি ঈশ্বর বা সৃষ্টিকর্তা সম্পর্কিত জ্ঞান অর্জন করতে পারছি না। তিনি এইসব নিয়েই সবসময় মেতে আছেন, তা আমি তো মানসিকভাবে শান্তি পাচ্ছি না। তখন গুরুদেব বললেন, তাহলে এক কাজ করো, দেখো রূপ ছিল সম্পদ ছিল না, এবার সম্পদ রূপ দুটোই নিয়ে আসার পরেও তুমি দেখছো যে এর মধ্যে আসলে মূল জ্ঞানটা নাই। এবার গুরুদেব ভাবলেন যে তুমি তো লাইনে আসবাই বাবা, একটু অপেক্ষা করো। এবার তিনি বললেন ঠিক আছে, তুমি এবার যাও, দেখো যে একই সাথে সুন্দরী, একই সাথে সম্পদশালী, একই সাথে সে বিদ্বান থেকে বিদুষী একজন নারী, যিনি তার মধ্যে জ্ঞান আছে, তার সম্পদ আছে এবং সে অত্যন্ত সুন্দরী, এমন একজনকে খুঁজে পাও কিনা। এটা করতে তার দীর্ঘ জীবনের দীর্ঘ সময় পার হয়ে আসলো। তিনি প্রায় জীবনের শেষ দিকে সেই শিষ্য এসে পৌঁছালেন এবং তিনি খুঁজে খুঁজে একজনকে পেলেন যার মধ্যে সে জ্ঞানও আছে, আধ্যাত্মিক জ্ঞান আছে, তার সম্পদ আছে এবং সে সুন্দরী। তো এবার তার সাথে তিনি সৃষ্টি রহস্যের কথা নিয়ে আলোচনা করছেন, কিন্তু দেখলেন যে তিনি বেশিক্ষণ জেগে থাকতে পারছেন না, একটু পর ক্লান্ত হয়ে পড়ছেন এবং ঘুমিয়ে পড়ছেন। এবার তার মধ্যে একটা জিনিস খুব গভীরভাবে নাড়া দিল যে সুন্দরী, সে সম্পদ চাই, এবার সম্পদ এবং সুন্দরী সহ নিয়ে আসলাম, তার মধ্যে সম্পদের নানা কথা থাকে, আমি আধ্যাত্মিক কথা বলতে পারি না, এবার নিয়ে আসলাম আধ্যাত্মিক এক রমণী যার জ্ঞান, শিক্ষা আছে, সম্পদ আছে, তার চেহারা আছে, কিন্তু বেশিক্ষণ তো টিকে থাকে না, ভোর আর আসে ঘুমিয়ে পড়ে। এবার তিনি সে আবার গুরুর কাছে গেলেন।
যে গুরুকে বললেন যে আমি এই এই সমস্যার সম্মুখীন হচ্ছি, আপনার কথা অনুসারে প্রথমে সুন্দর রমণীকে ভোগ করে দেখলাম, তার মধ্যে সম্পদের আকাঙ্ক্ষা, আর কিছুই বোঝে না। এবার সম্পদ সহ যে নারীকে আনলাম, সে সম্পদ নিয়েই থাকে, সম্পদের বন্টন নিয়ে থাকে, এর মধ্যে কোনো জ্ঞান পেলাম না। এবার আমি একজন শিক্ষিতা সুন্দরী সম্পদশালীকে নিয়ে আসলাম, তো তিনি বেশিক্ষণ টিকে থাকতে পারবেন। আমার একটা চির যৌবনের অধিকারী এমন কিছু জ্ঞান দিন, এমন কোনো একটা সত্তা দিন যেখানে আমি চির যৌবনের অধিকারী কাউকে পেতে পারি। এবার গুরুদেব বললেন যে ঠিক আছে, তুমি এক কাজ করো, আমরা যেই গুরুর কাছ থেকে এই আধ্যাত্মিক জ্ঞান অর্জন করেছি, তো ওই দূরে জঙ্গল পার হয়ে যে দেখো একটি পাহাড় আছে, যেতে গিয়ে দেখবে যে অনেকগুলো আমার মতো অনেক ঋষি সেখানে ধ্যানস্থ আছে, তুমি তাদের সাথে কথা বলো এবং তাদের সাথে কথা বলে যদি তুমি কোনো পথ না পাও তো সেই পাহাড়ের সর্বশিখরে একটি একজন মুর্শিদ বা এক গুরু বা একজন ইয়ে থাকেন, সাধক থাকেন, ঋষি থাকেন, তুমি তার কাছে গেলে তোমার এই অতৃপ্ত মনের তৃপ্তি বোধ কিভাবে হবে, সম্পূর্ণভাবে তুমি কিভাবে জীবনকে উপভোগ ভোগ করতে পারবা, এটা নিয়ে তুমি হয়তো একটা ভালো দিক নির্দেশনা পরামর্শ পেতে পারো। এবার তিনি যখন যাচ্ছেন তখন তার জীবনের অনেক সময় পার হয়ে গেছে। তিনি যাচ্ছেন এবং যেতে গিয়ে যে সকল মুনি ঋষিকে দেখলেন ধ্যানস্থ হয়ে বসে আছে, তাদের কাছে গেলেন, অনেকে কথা বললেন, অনেক কথা বললেন না। তিনি তিনি কারো হয়ে তেমন তৃপ্ত হলেন না। তিনি শেষ মুহূর্তে সিদ্ধান্ত নিলেন যে আমি সর্বশিখরে যিনি যে মুনি ঋষি বসে আছেন আমি তার কাছে যেতে চাই। তিনি খুব কষ্ট করে পাহাড়ের উঁচু চূড়ায় উঠলেন এবং দেখলেন যে সত্যি সেখানে একটি আসন পাতা, চমৎকার একটি আসন, একটি পানির পাত্র আছে, সেখানে একটা চমৎকার একটি আসন পাতা এবং সেখানে আসনটা উষ্ণ। কিছুক্ষণ আগে হয়তো কেউ ছিলেন। তিনি অপেক্ষা করতে লাগলেন যে ঠিক আছে, আমি দেখি কে আসে, তার কাছে জানতে চাইব। তিনি অপেক্ষা করতে করতে খুব ক্লান্ত ছিলেন, বিদায় একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লেন। এবার তার মধ্যে দীর্ঘ জীবনের ক্লান্তি, অবসাদ, নানা ধরনের চিন্তা চেতনা, গবেষণা, এগুলো বারবার মথিত হতে লাগছিল। এই সকল মন্থনের মধ্য দিয়ে তার বিবেক জাগ্রত হয়ে যায় এবং তাকে বলা হয় ভিতর থেকে যে তুমি যে এই অনন্তভাবে ভোগ করতে চাও জীবনকে, তোমার সুন্দরী রমণী, সম্পদশালী রমণী, বিদ্বান বিদুষী রমণী, তুমি কতদিন ভোগ করবে? তুমি তো একসময় মারা যাবে। তো তাহলে কি সবচেয়ে বড় জ্ঞান কি? এই এই মৃত্যু থেকে আমি কিভাবে মুক্তি পেতে পারি? বলছে হ্যাঁ, একটি পথ, মৃত্যুকে জয় করা। বলছে মৃত্যুকে আমি কি করে জয় করবো? আমার তো বেশি সময় নেই, আমি কি করে মৃত্যুকে জয় করে জীবনকে নিরন্তরভাবে উপভোগ করব, ভোগ করব?
তিনি গভীরভাবে এই প্রশ্ন, তখন একটি আওয়াজ এসে তাকে বলছে যে তোমার এই যে আকাঙ্ক্ষা, তুমি দেখো তো তোমার আশেপাশের অসংখ্য মানুষ হচ্ছে, হ্যাঁ সবাই আছে, সবাই যে যার মতো করে জীবনকে ভোগ করছে, যার যতটুকু বৈষয়িকভাবে সামর্থ্য আছে ঠিক সে সেভাবেই জীবনকে উপভোগ করছে। তা তুমি ভাবো তো যে তোমার মধ্যে এই ধরনের কামনা, বাসনা, আকাঙ্ক্ষা, ভোগাবৃত্তি কেন তৈরি হলো? বলছে আমি অনন্তভাবে জীবনকে ভোগ করতে চাই। এটা সম্ভব নয়, মৃত্যু তোমার সন্নিকটে, তোমার কি হবে তুমি ভাবো। এই মুহূর্তে যদি এমন কেউ চিরযৌবনা, কোনো সুন্দরী শিক্ষিতা, যদি সম্পদশালী কোনো রমণী আসেও, তুমি কি তোমার এই পৌঢ় বয়সে তাকে ভোগ করতে পারবে? তাহলে কি কি উপায়, আমি কিভাবে নিরন্তর চিরযৌবন প্রাপ্ত সেই মহা পবিত্র জগতে প্রবেশ করতে পারি? তখন তার আগে তাকে বলা হলো যে তুমি কোন জায়গা থেকে তোমার মধ্যে এই প্রশ্নের উত্তরগুলো বা প্রশ্নের আকাঙ্ক্ষাগুলো বা আকাঙ্ক্ষাগুলো তৈরি হচ্ছে, তুমি কি খুঁজে বেড়াচ্ছ, তুমি কি চেনো সেই জায়গাটি কোথায়, কে তোমাকে এত দূর নিয়ে আসলো? তখন সে নিজের বোধের কাছে গভীরভাবে আত্মনিমগ্ন হয়ে পড়ে এবং সে খুব গভীর চিন্তার মধ্যে পড়ে যায় এবং সে রাতভর সেই চিন্তার উৎসমূলে গিয়ে ভোরবেলা একটি পাখি কিচিরমিচির হওয়ার আগেই একটি সিদ্ধান্তে উপনীত হয় যে আমি যা খুঁজে বেড়াচ্ছি, যে অনন্ত যৌবনা, সুন্দরী, শিক্ষিতা, সম্পদশালী যে ভোগের বস্তু, বাইরের কোনো নারী আমাকে সেই প্রশান্তি বা সেই মনের আকাঙ্ক্ষার পরিপূর্ণ প্রশান্তি দিতে পারেনি, সেটি কোথায় গেলে পাবো? মৃত্যুঞ্জয়ী সেই পরম যৌবনের অধিকারী, সেই সুন্দরী সম্পদশালী সেই রমণী, কোথায় আছে তার অস্তিত্ব? তাকে আবার প্রশ্ন করা হচ্ছে, তুমি ভাবলো, ভালো করে ভেবে দেখো, বলো কে তোমাকে এই আকাঙ্ক্ষায় জাগ্রত করছে? যেখান থেকে তোমার এই আকাঙ্ক্ষা তৈরি হচ্ছে সেখানেই তার সন্ধান আছে। এবার অনন্ত পবিত্র মহিমান্বিত নূরুন আলা নূর পরম সত্তা তাকে সেই সুযোগটা করে দিলেন এবং সে বলে উঠল, সবই তো আমার নিজের মধ্যে, সমস্ত আকাঙ্ক্ষাও আমার মধ্যে। উত্তর আসলো, সমস্ত আকাঙ্ক্ষার উত্তরও তুমি।
বলা হচ্ছে নো দাই সেলফ, নিজেকে জানো, সকল আকাঙ্ক্ষা পরিপূর্ণ হবে। ভোর হয়ে আসলো এবং সে আসনে সে কখন ঢলতে ঢলতে এসে সেই পরম ঋষির আসনে সে নিজে কখন বসে গেছে এবং কিভাবেই তার দেহের মধ্যে মনের মধ্যে পরিবর্তন হয়েছে এবং সে ঋষি প্রতিম একটি চেহারায় সে আসনে আসন হয়ে বারবার আওড়াতে রাখছেন, নো দাই সেলফ, আত্মানং বিদ্ধি, আত্মানং বিদ্ধি, আত্মানং বিদ্ধি, নিজেকে জানো, নিজেকে জানো, নিজেকে জানো। অনন্ত এই মহামানবিক যাত্রা পথে সাধুজন, নিজেকে জানার চেয়ে বড় কোনো জ্ঞান নেই। আত্মনাং বিদ্ধি, নো দাই সেলফ, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, আপনার আপনি চেনা সেই বটে উপাসনা। আমি আপনার চেয়ে আপন যেজন খুঁজে তারে আমি আপনাই। সেই আপনাকে পরিশুদ্ধ করার মধ্য দিয়ে এবং সেই পরিশুদ্ধতা অর্জনের জন্য একজন পরিশুদ্ধ সত্তার কাছে পরিপূর্ণ সমর্পণের মধ্য দিয়েই এই মানব জীবনের পরিপূর্ণ সফলতা আসতে পারে। সারা পৃথিবীর সকল মানুষের আগত অনাগত সকল সৃষ্টির কল্যাণ কামনা করছি। যে যেখানে আছেন সবসময় মুর্শিদ প্রেমে নিজেকে সমর্পণ করুন, জিকিরে থাকুন, দরুদে থাকুন, নিজেকে পরিশুদ্ধ করতে থাকুন। এবং আমরা বলি যে পিতামাতার সঙ্গে সর্বোচ্চ ভালো আচরণ করুন, ছোটদের স্নেহ করুন, মুরব্বীদের গুরুজনদেরকে সম্মান করুন, সবার আগে হাসি মুখে কথা বলুন, সালাম দিন, এক গ্লাস পানি হলেও মানুষকে দান করতে থাকুন।